আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বিশেষ একটা খবর নিয়ে আসলাম সৌদি আরবে। যদি ড্রাইভারি জেনে থাকেন অবশ্যই সৌদি আরবে আসবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার এরকম একটা গাড়ি কিনতে পারেন, আপনি এরকম একটা গাড়ি কিনতে হলে আপনার বাংলা ধরেন ছয় লাখ টাকা লাগবে, আর ছয় লাখ বা সাত লাখ টাকা লাগবে। এই দেশের আঠারো মানে পঁচিশ, বিশ, বাইশ, একুশ, মানে একটা পরিমাণ মডেল বোঝা নেওয়া যায়। মানে পঁচিশের ভিতরে হলে ভালো নিতে পারবেন। মানে যত পুরান মডেল হয় এত দাম কম, নতুন মডেল হলে দাম বেশি। তাও তারপরও আপনি মানে এই দেশের পঁচিশ হাজার টাকা বাজেট হলে আপনি নিতে পারবেন। তাহলে ওই যে মানে বাংলাদেশের হিসাবে এই দেশের হিসাবে টাকা যা রেট আসে ওই টাকাটা যদি আপনার থাকে তাহলে আপনি এই গাড়িটা দিয়ে প্রতি মাসে বাংলা আড়াই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো কিছু হবে না। কফিলের ফায়দা দিয়ে সব কিছু দিয়ে আপনার মাসে দুই লাখ টাকা বা আড়াই লাখ টাকা থাকবে ইনশাল্লাহ। অবশ্যই যারা ড্রাইভারি শিখেন সৌদি আরবে আসবেন, অনেক ভালো টাকা কামাইতে পারবেন। তবে আপনার কিছু ক্যাশ থাকতে হবে, রেন্ট করে আসলে হবে না, কেননা এই দেশে এসে আপনার আর এই গাড়িগুলো কিনতে হবে, গাড়িটা কিনতে টাকা লাগবে বা ড্রাইভারি লাইসেন্স বানাতে টাকা লাগবে। তাহলে আপনি গাড়িটা অবশ্য কিনতে পারবেন যদি আপনার কাছে ক্যাশ টাকা থাকে। অন্য চাকরির থেকে এই চাকরিটা অনেক ভালো, মানে নিজে চালাবেন, নিজে ইয়ে করবেন। আড়াই লক্ষ টাকা কী কাজ করবেন অবশ্যই এটাও জানার দরকার। এতে আপনি ব্যবসা করবেন, যে কোনো জিনিস কিনতে পারবেন, কিনে এনে বিক্রি করতে পারবেন। কী কী কিনতে পারবেন এটা আপনাকে আমরা পরে জানাই দেবো অবশ্যই আরেকটা ভিডিওর ভিতরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।